নারায়ণগঞ্জের মধ্যে সবচেয়ে বড় একটি শোরুম আর রহমান কার হাট। আপনি হয়তো বা এক্স করোলা চাচ্ছেন, আপনি হয়তো বা নোয়া চাচ্ছেন, সব আছে। আমার যে ভাইরা পাঁচ লক্ষ টাকার কম বাজেটে গাড়ি চাচ্ছেন, যে ভাই আছে আছে আছে, হ্যাঁ ভাই আছে। আপনি ফিল্ডার চাচ্ছেন হয়তো বা সব পাবেন ইনশাল্লাহ। সেভেন সিটের গাড়ি এবং হাইয়েস্ট, আলহামদুলিল্লাহ একদম রিজনেবল প্রাইসে দিতে পারবেন। গাড়ির সমুদ্র বলবো না কি বলবো, আপনারা একটু কমেন্টস করে একটু জানান। আলহামদুলিল্লাহ। যাই হোক, আমরা আর রহমান কারহাট চলে আসছি, আর আমার সাথে আছেন এই শোরুমেরই ওনার্স, মালিক যাই বলি আমরা, আমাদের বড় ভাই কবির ভাই, শ্রদ্ধা বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন কবির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মোহন ভাই ভালো আছেন?
শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ।
কবির ভাই আমার অনেক বেশি কি করেন
ফোন দিই
না, অনেক বেশি ভালোবাসা কবির ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ।
আজকে অনেক ব্যস্ততা রাইখা ভাইয়ের ফোনে আমি ঠিক থাকতে পারি নাই, ভাই ফোন দিলে আমি অনেক কিছুই ই করতে হয়। যাই হোক, আজকেও তাই করলাম, এটা ভাই নিজেও জানে। তো ভাই মোটামুটি রিজনেবল প্রাইসে গাড়ি পাবে তো ইনশাল্লাহ,
অনেক গাড়ি আছে ইনশাল্লাহ আমাদের কাছে, আর রহমান কারাটে কম দামি দামি সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন এবং আমাদের কাছে ভালো মানের গাড়ি পাবেন তো ইনশাল্লাহ।
বাজেট কমের মধ্যে ভালো কন্ডিশন।
আর সবাই আসার আমন্ত্রণ রইল আমাদের নতুন শোরুম, ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা, ঠিকানাটা হচ্ছে বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানা হলো গিয়ে মাহমুদপুর বাস স্ট্যান্ড। আপনি ঢাকার যে কোনো প্রান্ত, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে সাইনবোর্ড নামতে হবে আপনার, নারায়ণগঞ্জের সাইনবোর্ড, সাইনবোর্ড নাইমা নারায়ণগঞ্জের লিঙ্ক রোডটা আছে, হাইওয়ে রোডটা, এই রোডটা এক কিলোমিটার ঢুকলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, বাস বাস স্ট্যান্ডের অপোজিটেই আপনার হলো গিয়ে আর রহমান কারাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর রহমান কার বিশাল বড় একটা শোরুম এবং নতুন শোরুম। ফার্স্ট আমরা গত এর আগে একটা ভিডিও দিয়েছি, আজকে ফার্স্ট দ্বিতীয় লাইভ আমাদের ভিডিও। তো সবাই ভিডিওগুলোতে সাপোর্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে প্রথম আমরা বড় ভাই কি দিয়ে শুরু করবো?
শুরু শুরু করতে হবে আমাদের কাছে অল্প বাজেটে কিছু ভালো গাড়ি আছে যে জি হান্ড্রেড স্প্লেন্ডার, খুব সুন্দর একটা গাড়ি, বডি কিট করা, হ্যাঁ অল অটো পনেরোশো সিসি, সব সব ভালো আছে, খুব সুন্দর, সব খুব সুন্দর গাড়ি ভাই।
হান্ড্রেড হান্ড্রেড স্প্লেন্ডার দিয়ে শুরু করলাম। আচ্ছা, এটা অল অটো, এটা এসি টিভি ভালো ভাই মাশাআল্লাহ। ইঞ্জিন গিয়ার বক্স ভালো না ভাইয়া? এটা কি সিএনজি করা আছে কবির ভাই?
হ্যাঁ সিএনজি করা আছে।
সিএনজি করা আছে এবং এবং কিন্তু বডি কিট করা, দেখছেন ব্যাক সাইডটা খুবই চমৎকার একটা স্পয়লার এবং এগারো সিরিয়াল টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
গাড়ির গেটার আপনারা দেখছেন ভাই কত সুন্দর, জি সামনে পিছনে সব বডি কিট করা আছে,
এসিও ভালো আছে না কবির ভাই?
জি সব ভালো আছে।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা পেপার সব কিছু আপডেট, পনেরোশো সিসির নাইনটি ওয়ান মডেল, নাইনটি এইটের রেজিস্ট্রেশন, সব কিছু খুব ভালো কন্ডিশন আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই গ্লাসগুলো এখন অরিজিনাল আছে, হ্যাঁ, এবং কাগজগুলো ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট।
অরিজিনাল আছে না?
এটা আমরা প্রায় চেয়েছি চার লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ, আবার সেম গাড়ি আমাদের কাছে আরো কমেও আছে, ওই ওইটা অকটেন ড্রাইভে সিএনজি করা নাই, ওইটা এসি সব কিছু পেপার সব কিছু কমপ্লিট, ওইটা আছে তিন লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে যে প্রাইসগুলো দিব কথা বলা যাবে না ভাই?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, thank you. আচ্ছা, এরপর আমাদের কি থাকবে কবির ভাই?
এটা হলো টয়োটা ডুয়েট, এই গাড়িটা গতকালকে আমরা গুলশান থেকে নিচ্ছি আর কি।
ডুয়েট
তো জি জি এখানে আমাদের কাছে নিয়ে আসছে আর কি, আমরা আলোচনা করে করে ফোনের মাধ্যমে নিয়ে আনছি।
গুলশান থেকে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার হলো গুলশান থেকে। গাড়িটা খুবই সুন্দর পার্সোনাল ইউজের গাড়ি, দেখেন কত বড় একটা দশ ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
চমৎকার একটা অ্যান্ড্রয়েড পিলার আছে কিন্তু।
জি, সব কিছু কমপ্লিট, অকটেন ড্রাইভের গাড়ি, ডুয়েট, জি, নাইনটি এইট মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, এক হাজার সিসি অকটেন ড্রাইভ।
আচ্ছা, এসিটিভি কমপ্লিট না কবির ভাই? টয়োটা ডুয়েট। আচ্ছা,
এবং জি জি এবং হলো এই গাড়ি ইঞ্জিন গিয়ার বক্সটা দুবাই থেকে ইম্পোর্ট করে ওই ভদ্রলোককে নিয়ে আইনা ইনস্টল করছে।
এক হাজার সিসি অকটেন দিবেন। আচ্ছা, রিকন্ডিশন লাগানো হয়েছে।
জি, ইনস্টল করছে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং চাকাগুলা রিমগুলা দেখেন কত সুন্দর।
ওফ দারুণ তো মাশাআল্লাহ।
হুম জি,
এটা আপডেট অবস্থায় কত দিবেন দাম?
এটা একবার পেপার ছাব্বিশ সাল আর সাতাশ সাল কমপ্লিট পাইবো ইনশাল্লাহ। এটা আমরা চাইতেছি চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ।
A C A to Z complete আছে ইনশাল্লাহ। টুকটাক দুই একটা স্ক্র্যাচ আছে, আলোচনার মাধ্যমে আমরা প্রয়োজন এগুলো ঠিক করে দিব অথবা এইভাবে নিতে পারবো, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
স্কেচ আছে শুধু, হ্যাঁ
তবে গাড়িটা খুবই ভালো গাড়ি।
চার লাখ বিশ।
জি, চার লাখ বিশ হাজার টাকা আমরা কমায় রাখবো ইনশাল্লাহ যতটুকু সম্ভব।
আচ্ছা, কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর আমাদের থাকবে হান্ড্রেড স্প্লেন্ডার পনেরোশো সিসি।
জি, এটাও পনেরোশো সিসি, এটা অকটেন ড্রাইভের গাড়ি।
এটা এটা অকটেন দিবেন।
জি হ্যাঁ, সব কিছু আপডেট আছে।
আচ্ছা, এটা পেপারস আপডেট আছে না কবির ভাই?
ছাব্বিশ সাল পঁচিশ সাল all auto, octane ড্রাইভে চাইলে কেউ সিএনজি এলপিজি করে নিতে পারবো,
এটা all all auto. Okay, A C T V A C T V complete আছে না ভাই?
সব কিছু কমপ্লিট,
এগারো সিরিয়াল, ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই।
সব ভালো আছে।
কেমন চাচ্ছেন প্রাইস?
এটা তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট।
জি,
আর ওই পাশে আমরা দিলাম কত? চার লাখ সত্তর হাজার টাকা।
সত্তর দিচ্ছে, চার লাখ সত্তর হাজার টাকা।
এটা অকটেন দিবেন, যে যদি কোনো ভাই সিএনজি এলপিজি মনে করেন যে আমার প্রয়োজন, কবির ভাইয়ের সাথে ডিসকাস করবেন, একটা ম্যানেজ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই। এই যে আরেকটা আমরা অল্প বাজেটের গাড়ি দেখাই।
এরপর আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হান্ড্রেড টেন স্প্রিন্টার ভিন্টাজ, হ্যাঁ এসি ভিন্টাজ গাড়ি।
আচ্ছা,
এটা দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
এটা ভিতরটা তো অনেক সুন্দর কবির ভাই।
খুব সুন্দর ভাই ভিতরটা, পার্সোনাল ইউজের গাড়ি। গাড়িটা দেখেন আপনি, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সাউন্ড সিস্টেম সবকিছু, একবার রিমোট লক সবকিছু খুব সুন্দর।
ওফ দারুণ একটা স্মেল,
এই যে হাতলগুলো সব ভিতরে বাইরে সব নিকেল, হুম, এবং চারোটা চাকাই নতুন আছে।
Complete আছে না? নিকেল। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
পেপারস গুলো একবার ভরপুর আপডেট আছে।
ও অল অটো অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
জি জি, একবার ছাব্বিশ সালের দশ মাস করে আপডেট আছে পেপারস গুলো।
এইটার দাম কেমন চাইতেছেন ভাই?
এটা আমরা চাইতেছি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা।
পাঁচ লাখ বিশ।
জি জি, আমাদের প্রত্যেকটা গাড়ির কথা আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ, আমরা যতটুকু সম্ভব আমরা কমায় রাখবো।
আচ্ছা, এরপর চমৎকার একটা গাড়ি দেখতেছি, আমার অনেক পছন্দের একটা গাড়ি গেলাটা।
জি জি,
এটা মডেল কত ভাইয়া?
এটা বাই মডেল হলো নাইনটি সেভেন মডেল, দুই হাজার তিনে রেজিস্ট্রেশন, সানরুফ মনরুফ আছে।
সানরুফ মনরুফ সহ।
এই গাড়িটা ফার্স্ট টাইম রং হয়েছে, অকটেন ড্রাইভের ছিল, এটা আইনা সিএনজি করা হয়েছে আর কি।
আচ্ছা,
আর এই ফার্স্ট টাইম রং হয়েছে, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ, সব সব ভালো আছে সব ইনশাল্লাহ, খুব ফ্রেশ গাড়ি।
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো না ভাই? এবং সিএনজি করা আছে। এটা অকটেনের ছিল আগে না?
হ্যাঁ জি, অকটেন আসলে আমরা সিএনজি করছি আর কি। আর এই কালারটাও ফার্স্ট টাইম রং হয়েছে,
এবং কালারটা ফার্স্ট টাইম রং হয়েছে না? এটা এসি কমপ্লিট, পেপারসও কমপ্লিট, কমপ্লিট আছে।
সব সব কিছু কমপ্লিট আছে।
দাম কত চাইতেছেন কবির ভাই?
এটা এখন দাম কমাই দিলাম আমরা সাত লক্ষ ষাট হাজার টাকা।
সাত লাখ ষাট, অল আপডেট।
জি, All update.
আচ্ছা, এরপর আমাদের কাছে একটা নিশান ব্র্যান্ডের একটা গাড়ি, নিশান সানি।
জি, নিশান সানি, এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের শেষে রেজিস্ট্রেশন। গাড়িটা খুবই সুন্দর, all option auto, Android player, sound system সব কিছু আপডেট আছে।
খুব সুন্দর গাড়ি।
ভিতরে যে বেজ ইন্টেরিয়র, এটা সিএনজি এলপিজি করা আছে ভাই?
জি জি সিএনজি করা আছে, পেপারস একবার ভরপুর আপডেট আছে।
সিএনজি করা আছে।
আমরা এই অবস্থা, এটা চারের মডেল, এই গাড়িটা আমরা প্রাইস চেয়েছি আপনার ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা অল আপডেট।
জি, অল আপডেট।
ওকে, ছয় লক্ষ টাকা। এরপর আমাদের থাকবে কি ভাই?
এটা হলো গিয়ে একটা স্কয়ার পনেরো মডেল, বিশের শেষে রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি।
স্কোয়ার।
এটা জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, সব কিছু খুব ভালো আছে, অরিজিনাল কন্ডিশনে আছে, two door power, push start.
আচ্ছা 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 আচ্ছা, দুই দরজি পাওয়ার।
জি
আচ্ছা, পাল কালার, পাল কালার উনিশ সিরিয়ালের একটা গাড়ি, ঠিক আছে।
জি,
ব্যাক সাইডটা এবং আউটলুকটা, রাইট সাইডের আউটলুকটা যথেষ্ট ফ্রেশ আছে।
স্টপ স্টপ।
এটা হচ্ছে টু ডোর পাওয়ার না কবির ভাই? টু ডোর পাওয়ার।
জি, এটা টু ডোর পাওয়ার, এটা জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি।
এই জাস্ট এই দেখছেন, ওয়াও, ক্যাপ্টেন সিট।
হ্যাঁ জি,
এবং এই যে লেদারটা ভাই, এটা কি গাড়ির সাথে অরিজিনাল আসছে না ভাই?
এক অরিজিনাল গাড়ি থেকে সাথে আছে।
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার মাশাআল্লাহ।
জি, এই অ্যান্ড্রয়েড প্লেয়ার অরিজিনাল, এখানে একটা অ্যান্ড্রয়েড, জি জি, সব অরিজিনাল,
এবং এই পাশে কিন্তু একটা বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটাও গাড়ির সাথে আসছে, ঠিক আছে। এবং চকলেট কালারের, এবং এটা হাইব্রিড ব্যাটারি ইউনিট, এবং ব্যাটারি হেলথও চেক করে নিতে পারবেন, সমস্যা নাই মাশাআল্লাহ।
সব কিছু স্ক্যানার করে দেওয়া যাবে।
কোনো প্রকার হিটিং হিস্টোরি আছে কিনা আপনারা অবশ্যই চেক করে নিতে পারবেন।
একবার অরিজিনাল কালার গাড়ি ভাই।
এই যে পুশ স্টার্ট, এবং মাইলেজটা হচ্ছে সেভেন্টি নাইন থাউজেন্ড প্লাস, হ্যাঁ, উনআশি উনআশি হাজারের প্লাস আছে। ভাইয়া এটা আপডেট অবস্থায় প্রাইস কত দিচ্ছেন?
এটা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
তেইশ লক্ষ পঞ্চাশ
হ্যাঁ, এটা জিআই প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, পনেরো মডেল, বিশের শেষে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন। ওকে, কথা বলা যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ যতটুকু আলোচনার মাধ্যমে আমরা কথা বলে ইয়ে করবো না।
আচ্ছা, এরপর আমরা একটা এই পাশে ইনোয়াটা দিই ভাইয়া, এক্স নোহা।
জি, এটা একটা ভালো গ্রেডের গাড়ি, এটা সাতের মডেল, পনেরোতে registration, two door original power, push start, projection headlight, ভিতরে বিস্কিট কালার, বাইরে পাল কালার, খুব সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ,
অ্যান্ড্রয়েড প্লেয়ার সিট কাভারগুলো এখন অরিজিনাল আছে, একটা সিট কাভার লাগালে খুব সুন্দর আর কি, বেস কালার।
অরিজিনাল অরিজিনাল সিট এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার। এতে কবির বাচ্চা আর দেখা যায় কত সুন্দর দেখছেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়ি। এটা কি এলপিজি করা আছে ভাই না সিএনজি করা আছে কবির ভাই?
না, এটা সিএনজি করা আছে, সিএনজি করা, নাইনটি লিটার সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না?
সিএনজির এক্সপায়ার ডেট আছে দুই হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত, পঁয়ত্রিশ সাল পর্যন্ত বোতল।
পঁয়ত্রিশ, বাবা রে বাবা, এখন চলে মাত্র পঁচিশ, পঁয়ত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
জি
সাতের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
জি, এটা আমরা দাম চাইতেছি, দাম কমাই দিলাম ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কেমন চাইতেছেন? ষোলো লাখ পঞ্চাশ, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
আচ্ছা, এরপর থাকবে কি কবির ভাই?
এটা হুন্ডা এস এন ব্লু, এটা দুই হাজার বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, পনেরোশো সিসি, অল অটো, খুব সুন্দর গাড়ি, পাল কালার, ভিতরে বেস কালার, পেপারসগুলো সব আপডেট আছে,
আচ্ছা, এই দেখেন ভিতরটা দেখেন, মানে প্রাইভেটের মধ্যে পনেরোশো সিসির মধ্যে সানরুফ সহ গাড়ি, মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু পাওয়া যায় ভাই, কমেন্টস একটু জানাবেন আমাদেরকে। এটা হচ্ছে এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, পনেরোশো সিসি হুন্ডা এসএন ব্লু। ভাইয়া এটার দাম কত যাচ্ছেন কবির ভাই?
এটা আমরা এগারো লাখ পঞ্চাশ দিতেছি, এগারো লাখ টাকা এখন দিয়ে দিব ইনশাল্লাহ।
এগারো লক্ষ টাকা।
জি
এগারো লক্ষ টাকায় পাচ্ছেন সানরুফ সহ তেত্রিশ সিটারের টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
জি,
অল আপডেট একটা গাড়ি।
জি,
এরপর থাকবে আমাদের কি থাকবে কবির ভাই?
এটা এক্স করোলা, এটা তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, বাইরে হোয়াইট কালার, পেপার সব কিছু আপ টু ডেট আছে,
এক্স করোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি টিভি ভালো ভাই।
সব কিছু ভালো আছে আলহামদুলিল্লাহ। অরিজিনাল সিট কাভার, একটা সিট কাভার লাগাই নিলে খুব সুন্দর হয় আর কি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কন্ডিশন আছে সিটগুলো, সিটের কাভার যদি কেউ লাগাতে চান লাগাতে পারবে। এটা সিএনজি করা আছে কবির ভাই?
জি, সিএনজি করা আছে, সিক্স লিটার, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
ওকে, এটা মডেল চার, কত দিবেন দাম?
এটা আমরা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা রাখছি।
নয় লাখ পঞ্চাশ, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক্স করোলা, সুযোগ আছে।
জি, ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ আছে। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের থাকবে এক্সিও।
যে এটা বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এটা ইঞ্জিন গিয়ার বক্স সব নতুন ইনস্টল করা আছে,
আচ্ছা, পেপারস আপডেটটা ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, উডেন মাশাআল্লাহ, অল অপশন অটো, সিসি পনেরোশো।
সব কিছু আপডেট আছে।
অনেকে বলেন ভাই সিসি বলেন না, প্রাইভেটে গেলেও আমরা ম্যাক্সিমাম পনেরোশো সিসি যেগুলো এগুলো বলি না সাধারণত, তারপর বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইয়া এটা বারো মডেল আঠারোতে রেজিস্ট্রেশন, এটা দাম কেমন দিবেন?
জি জি, এটার দাম হলো গিয়ে আমরা ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো পঞ্চাশ চাচ্ছেন, ষোলো লক্ষ পঞ্চাশ।
জি
ওকে, কথা বলা যাবে না ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর আমাদের থাকবে এলিয়ন
এলিয়ন, এটা এলিয়ন দু হাজার পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন। হ্যাঁ,
পাঁচের মডেল পাঁচ, যে উডেনটা দেখতে পাচ্ছি কবির ভাই, এটা কি অরিজিনাল গাড়ির সাথে?
Original original.
Original Android player আছে, সিএনজি করা আছে, পেপারস আপডেট। মাহ, এটা সিএনজি করা আছে না ভাইয়া?
জি জি, সিএনজি করা আছে।
টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে।
জি,
পাঁচের মডেল, রেজিস্ট্রেশন কি পাঁচই ভাই?
পাঁচে ব্র্যান্ড নিউ আনসার কি গাড়ি।
পাঁচের মডেল পাঁচের রেজিস্ট্রেশনের এক্সিও। ভাইয়া এটা দাম কত যাচ্ছেন?
এটা আমরা প্রাইস চেয়েছি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা আর কি আস্কিং প্রাইস।
চোদ্দ লক্ষ পঞ্চাশ।
জি,
এরপর থাকছে আমাদের এক্সিও ফিল্ডার, এটা মডেলের কত কবির ভাই?
এক্সিও ফিল্ডার, এটা দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, খুব ভালো condition, A C condition, octane, C N G সব কিছু করা আছে, খুব ভালো কন্ডিশন আছে গাড়িটা,
এই গাড়িটার কন্ডিশন কেমন? আচ্ছা, পেপারস আপডেট, টিভি ব্যাক ক্যামেরা সব তো কমপ্লিট, কোন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
সব কিছু আপডেট আছে, সব আপডেট আছে ইনশাল্লাহ। কোনো অ্যাক্সিডেন্ট মেজর কোনো অ্যাক্সিডেন্ট নেই আমাদের কাছে, একবারে এনি টাইম ফার্স্ট পার্টি মালিক, আপনি যে কোনো সময় আমাদের যে কোনো গাড়ির সাথে সাথে নেম ট্রান্সফার করে ডেলিভারি নিতে পারবো।
আর মালিকানা কি যে কোনো সময়? এটার দাম কেমন চাচ্ছেন আপনারা ভাই?
এটা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
তেরো লক্ষ পঞ্চাশ, এগারো মডেল।
জি জি,
ওকে, তেরো লক্ষ পঞ্চাশে এগারো মডেলের একটা এক্সিও, সতেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, এরপর আমরা আরেকটা ভাইয়া,
এক্সিও, এক্সিও এটা এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন না?
জি
এগারো মডেল সতেরোতে রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এটাতে,
জি জি, গাড়িটা খুব সুন্দর, সাউন্ড সিস্টেম আছে ভালো, অ্যান্ড্রয়েড প্লেয়ার, বডিতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে।
অরিজিনাল গ্লাসও।
হ্যাঁ, সিএনজিতে কনভার্সন করা আছে, খুব ভালো গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন।
আচ্ছা,
আমাদের গাড়িগুলো একবার সব কিছু কিউসি করে নিতে পারবেন।
কেমন দিবেন দাম?
এটার দাম দিচ্ছি চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ বিশ, চোদ্দ লাখ করে দেন ভাই, চোদ্দ লক্ষ টাকা।
জি আচ্ছা, ইনশাল্লাহ চোদ্দ লাখ টাকা।
তারপর আসেন গাড়ি দেখেন ইনশাল্লাহ। আমরা কিন্তু নারায়ণগঞ্জ আছি এই মুহূর্তে, নারায়ণগঞ্জ, এটা হচ্ছে Mahmudpur bus stand, Narayanganj link রোডে ঢুকলে নারায়ণগঞ্জ সাইনবোর্ডে এসে হাতের বাম পাশে ডান পাশে তাকালে আপনারা বড় একটা শোরুম দেখতে পারবেন, আর রহমান কারহাট। ভাইয়া এরপর আমরা একটা এক্স করোলা দিই,
জি, এটা হলো এক্স করোলা দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি।
নিউ শেপের গাড়ি।
জি জি, সব কিছু আপডেট আছে, একবার ছাব্বিশ সাল সাতাশ সাল কমপ্লিট।
এটা পেপারস আপডেট ভাই, বেজ ইন্টেরিয়র, সিএনজি করা আছে।
জি, সিএনজি করা আছে।
আচ্ছা, এটা তো অরিজিনাল গ্লাস দেখছেন, একুশ সিরিয়াল। এটা দাম কত দিবেন ভাই?
এটা দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ।
জি,
চারের মডেলে এক্স করোলা দশ লাখ পঞ্চাশ। শুধু কমেন্টসে জানাবেন যে প্রাইসের দাম, প্রাইসগুলো কি কম হচ্ছে না বেশি হচ্ছে।
নিউ শেপ।
আমার কাছে কি মনে হচ্ছে আমি বলবো না আজকে। চারের মডেলে এক্স করোলা দশ লাখ পঞ্চাশ, এতটুকুই বললাম। বাকিটা আপনারা যারা নিয়মিত বিজনেস নাইনটি নাইনের লাইভ দেখেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
এটা হলো অ্যাভেঞ্জার পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার এগারো মডেল, এগারো রেজিস্ট্রেশন, সেভেন সিটের গাড়ি, সিএনজি করা আছে। হ্যাঁ, এবং খুব সুন্দর কন্ডিশন আছে, Android player, sound system সবকিছু খুব সুন্দর আছে।
আচ্ছা, all auto,
Seven seater dual A C গাড়ি,
dual A C, এই দেখেন সুন্দর একটা ভিতরে ডেকোরেশনটা কেমন, আলহামদুলিল্লাহ। একটু কমেন্টসে জানাবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভাইয়া এটা সিএনজি করা আছে, কত দিবেন কবির ভাই?
সিএনজি করা আছে। এটা দশ লক্ষ আশি হাজার টাকা, এগারো মডেল আছে ইনশাল্লাহ, পঞ্চাশ দিয়ে দিলাম।
দশ লাখ পঞ্চাশ আজকে কবির ভাই, দশ লক্ষ পঞ্চাশ, সেভেন সিটের গাড়ি, সিএনজি করা আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র পাবেন না কোথাও।
টায়ারগুলো খুব সুন্দর আর কি।
এবং চাকা অ্যালুমিনিয়ামগুলো দেখেন, দেখছেন, মানে অনেক সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি, দারুণ। এবার থাকবে আমাদের হাইয়েস্ট ইনকাম করার জন্য যারা গাড়ি খুঁজছিলেন। ভাইয়া এটা মডেল কত?
এটা দুই হাজার আটের model, full paid full ceiling গাড়ি, আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
পেপারস থাকবে পঁচিশ ছাব্বিশ না ভাই?
জি
এই যে দেখেন আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ফুডপেড ফুল সিলিং এর হাইয়েস্ট, সুপার জিএল হাইয়েস্ট। যারা চাচ্ছেন dual A C, black colour, C N G করা আছে ভাই, সিএনজি করা আছে না?
জি, হ্যাঁ, পেপার সিএনজি করা আছে, পেপারগুলো সব ছাব্বিশ সাল আপডেট আছে, সবকিছু কমপ্লিট আছে। এই গাড়িটা আমরা আজকে চাইতেছি বিক্রি রেট বলে দিয়েছি সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, ফুল পেড ফুল সিলিং।
সতেরো পঞ্চাশ, ফুল পেড ফুল সিলিং সতেরো পঞ্চাশ।
জি জি জি, হ্যাঁ, এটা নিশান সানি দুই হাজার ছয় মডেল, ছয় রেজিস্ট্রেশন, অল অপশন অটো, সব কিছু কমপ্লিট আছে।
এটা থাকবে ভাইয়া নিশান সানি।
ষোলোশো সিসির গাড়ি, সিএনজিতে কনভার্সন করা, খুব সুন্দর।
এটা তো ভিতরটা অনেক সুন্দর, বেজ ইন্টেরিয়র, বাহ দারুণ একটা গাড়ি।
জি
ভাইয়া সিএনজি এলপিজি করা আছে, কত দিবেন দাম?
জি, সিএনজি করা আছে। এটা ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লাখ পঞ্চাশ।
জি, অবশ্যই অবশ্যই।
কথা বলা যাবে না ভাই? এরপর কি থাকবে কবির ভাই?
এটা হলো একটা চেরি র্যাভ ফোর, দুই হাজার তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, আঠারোশো সিসি, হ্যাঁ, সব কিছু খুব ভালো কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, চেরি র্যাভ ফোর, এটা all option auto, এই যে সানরুফ সহ, beige interior, T V all okay আছে, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু চেক করে নিতে পারবে।
জি, all option auto. জি জি,
এটা সিএনজি করা আছে কবির ভাই?
এলপিজি করা,
এলপিজি করা এবং বিগু বাম্পার, অনেক শক্তিশালী একটা বাম্পার করা আছে আলহামদুলিল্লাহ। ফুড স্টেপ কিন্তু আছে, হ্যাঁ ফুড স্টেপ আছে, চাকা অ্যালোরিমগুলো প্রত্যেকটা চাকা ভালো আছে। ভাইয়া এটা আপডেট অবস্থা, দাম কত?
এটা সব কিছু আপডেট, দশ লক্ষ আশি হাজার টাকা দাম কমাই দিই।
দশ লাখ আশি দিবেন।
জি ইনশাল্লাহ।
এরপর কি থাকছে কবির ভাই?
এইটা আরেকটা অ্যাভেঞ্জার কি, এটা সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা তেরোশো C C, all option auto, C N G L P G করা আছে এটাও। হ্যাঁ, এটা এলপিজি করা, জি জি, সেভেন সিটার এলপিজি করা, হ্যাঁ, খুব সুন্দর গাড়ি, ভিতরের ডেকোরেশন গুলো খুব সুন্দর, এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, সেভেন সিটের, আচ্ছা ডুয়েল এসি না ভাই? সিএনজি করা আছে, এলপিজি করা না?
জি জি, সবকিছু আপডেট আছে, সবকিছু খুব সুন্দর কন্ডিশনে আছে,
এটা পেপারস আপডেট ভাই, অনেক সুন্দর একটা ভিতরে। এটা কি মনে হচ্ছে জানেন, বাইরের কালারটা যেমন ভিতরের কালারটা কিন্তু ওইরকমই মনে হচ্ছে, মানে
খুব সুন্দর গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ি ওয়াশ পলিশ করে দিই, সিরামিক পলিশ করে দিই আমরা।
মানে ফুল রেডি করে রাখেন।
জি জি ইনশাল্লাহ।
দাম কত দিবেন ভাই এটা?
এটা নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লাখ পঞ্চাশ, সেভেন সিটার গাড়ি, সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন। আচ্ছা, এরপর কি থাকছে কবির ভাই?
এটা হলো একটা প্রাডো, সানরুফ আছে, নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
আচ্ছা,
হ্যাঁ, পেপারসগুলো রানিং ফেল আছে।
এটা কি ফেল অবস্থা বিক্রি হবে ভাই?
জি, চাইলে আপডেট করতে পারবো, আর ফেল অবস্থা চাইলে জি জি
সানরুফ আছে না ভাই? সানরুফ সহ স্পেয়ার চাকা। যারা প্রাডো চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, খুব দারুণ একটা গাড়ি। ভাইয়া এটা কেমন দিবেন দাম?
এটা বারো লাখ টাকা, যে অবস্থা আছে এই অবস্থা বারো লাখ টাকা।
যেভাবে আছে এভাবে বারো লক্ষ টাকা। কথা বলা যাবে না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ কথা বলা যাবে।
ঠিকানাটা বলে দেন কবির ভাই, এটা বিশাল মানে প্রচুর গাড়ি এবং বড় একটা শোরুম। ঠিকানাটা একটু বলে দেন কবির ভাই।
জি, আমাদের ঠিকানা হলো গিয়া বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনার সাইনবোর্ড স্ট্যান্ডে নামতে হইব।
হ্যাঁ,
হ্যাঁ, সাইনবোর্ড নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ যে রোডটা ঢুকছে এই রোডে এক কিলোমিটার ঢুকলে Mahmudpur bus stand, Mahmudpur bus স্ট্যান্ডে আর রহমান কালার। সবাইকে আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।